أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين। তারা সে সমস্ত লোক যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি খরিদ করে, বস্তুত তারা তাদের এ ব্যবসায় লাভবান হতে পারেনি এবং তারা হেদায়েতও লাভ করতে পারেনি। مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون। তাদের অবস্থা সে ব্যক্তির মতো যে লোক কোথাও আগুন জ্বালালো এবং তার চারদিককার সব কিছুকে যখন আগুন স্পর্শ স্পষ্ট করে তুলল, ঠিক এমনই সময় আল্লাহ তার চারিদিকে আলোকিত আলোকে উঠিয়ে নিলেন এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন, ফলে তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, মূক ও অন্ধ, সুতরাং তারা ফিরে আসবে না। أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الس يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين। আর তাদের উদাহরণ সেসব লোকদের মতো যারা দুর্যোগপূর্ণ ঝড়রাতে পথ চলে, যাতে থাকে আধার, গর্জন ও বিদ্যুৎ চমক। মৃত্যুর ভয়ে গর্জনের সময় কানে আঙ্গুলি দিয়ে রক্ষা পেতে চায়, অথচ সমস্ত কাফেররাই আল্লাহ কর্তৃক পরিবেষ্টিত। يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير। বিদ্যুৎ আলোকে যখন সামান্য আলোকিত হয় তখন কিছুটা পথ চলে, আবার যখন অন্ধকার হয়ে যায় তখন ঠায় দাঁড়িয়ে থাকে। যদি আল্লাহ ইচ্ছে করেন তাহলে তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ যাবতীয় বিষয়ের উপরে সর্বময় ক্ষমতাবান। সাদাকাল্লাহুল আযীম।